দিঘার জগন্নাথ ধামে চোদ্দ দিনে প্রায় দশ লক্ষ টাকার প্রণামী। অক্ষয় তৃতীয়ার দিন থেকে খুলে গিয়েছে দিঘার জগন্নাথ ধামের দরজা। তারপর থেকেই লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে দিঘার জগন্নাথ ধামে। গত চোদ্দ দিনে জগন্নাথ ধামের প্রণামী বাক্সে পড়েছে প্রায় দশ লক্ষ টাকা। দিঘার জগন্নাথ ধামের দায়িত্বে রয়েছে ইসকন। গত মঙ্গলবার এই প্রণামীর বাক্স খোলা হয়। ইসকন সূত্রের খবর, আসছে মঙ্গলবার আবারও প্রণামী বাক্সের দরজা খোলা হবে এবং দেখা হবে সেখানে কত টাকা প্রণামী হিসাবে জমা পড়েছে। তবে ইতিমধ্যে এই অক্ষয় তৃতীয়ার দিনের পর থেকে অর্থাৎ বারো তারিখ পর্যন্ত, গত মঙ্গলবার পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকা জমা পড়েছে বলে প্রণামী বাক্সের সূত্রের খবর। একটি প্রণামী বাক্স এই মুহূর্তে রয়েছে দিঘার জগন্নাথ মন্দিরে, তবে আগামী দিনে আরও প্রণামী বাক্স বাড়ানো হবে। জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু গোটা দেশ বিদেশের মানুষের মধ্যে একটি উন্মাদনার সৃষ্টি হয়েছে, যেটা গোটা দীঘা জুড়ে সেটা স্পষ্ট। এক্ষেত্রে এই কদিনে প্রচুর লক্ষ লক্ষ মানুষ দর্শন করে গিয়েছেন দিঘার জগন্নাথ মন্দিরকে। এখন দেখার বিষয়, শেষ আসছে মঙ্গলবার আবার এই প্রণামী বাক্স খোলা হবে, সেই প্রণামী বাক্সে কত টাকা জমা হয় প্রণামী হিসাবে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, the Kanchrapara Buzzz.